রান্নার গ্যাসের দাম ছিল 400 টাকা, আজকে 900 950 টাকা। ট্রেলার যদি 950 হয় তাহলে সিনেমা কি হবে? আমার মনে প্রশ্ন জাগলো, 10 বছর আগে ডিমের দাম ছিল 3 টাকা, আচ্ছে দিনের নাম করে মানুষকে প্রতারণা করে মানুষকে ফাঁদে ফেলে ভোট নিয়ে 3 টাকার ডিম আজকে 10 বছর পর 7 টাকা। ট্রেলার যদি 7 টাকা হয় সিনেমা কি হবে? সর্ষের তেল ছিল 55 টাকা 60 টাকা লিটার, সেখান থেকে আজকে 200 টাকা লিটার। পেট্রোলের দাম ছিল 50 টাকা, সেখান থেকে আজ পেট্রোলের দাম 100 টাকা লিটার। ডিজেল ছিল 40 টাকা, আজকে 92 টাকা লিটার। কেরোসিন তেল ছিল 20 টাকা, আজকে 70 টাকা লিটার। চা পাতা ছিল 110 টাকা, আজকে চা পাতার দাম 280 টাকা কেজি। 10 বছরে 120 টাকার চা পাতা যদি 280 টাকায় হয়, এই যদি ট্রেলারের নমুনা হয় তাহলে সিনেমা কি হবে? আপনারা কি সিনেমা দেখতে চান? আমি আপনাদের জিজ্ঞেস করতে চাইছি, যারা আপনার ভোট সমর্থন আশীর্বাদ নিয়ে কেউ বিধায়ক হয়েছে, সাংসদ হয়েছে, বিজেপি কথায় কথায় ডবল ইঞ্জিন সরকারের কথা বলে। বাংলার মধ্যে আলিপুরদুয়ার একমাত্র জেলা যেখানে প্রত্যেকটা বিধায়ক বিজেপি জিতিয়েছে, বিজেপির জিতেছিল, আর লোকসভায় সাংসদ বিজেপির জিতেছিল। একমাত্র ডবল ইঞ্জিন জেলা। এই ডবল ইঞ্জিন জেলাকে গত 5 বছরে জন বার্লা যদি প্রমাণ করতে পারে যে সাংসদ হয়েছি, মন্ত্রী হয়েছি, আলিপুরদুয়ার বিস্তীর্ণ এলাকা জুড়ে একটা মানুষের হাতে বা একটা যুবক যুবতীর হাতে কর্মসংস্থানের নিয়োগপত্র বা 10 পয়সার বাড়তি কাজ দিল্লির বুক থেকে আমি নিয়ে এসছি, আমি তৃণমূলের হয়ে আপনাদের কাছে সমর্থন চাইতে আসব না। দেখাক, তারা মিথ্যে কথা বলে বাংলায় হেরে যাওয়ার পর বাংলার আপামর জনসাধারণের টাকা বাংলার মানুষকে ভাতে মারার চেষ্টা। বাংলার মানুষকে বলেছে, গতকাল কুচবিহারের এক সভানেত্রী বিজেপির, তিনি বলছেন, এই গাড়িটাকে ছেড়ে দাও, এই গাড়িটাকে ছাড়ার ব্যবস্থা করুন।
গতকাল বিজেপির এক সভানেত্রী কুচবিহার জেলায় তিনি বলেছেন, বিজেপি যদি লোকসভা নির্বাচনে জেতে তাহলে 3 মাসের মধ্যে বাংলা জুড়ে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। আমি বলছি না, কে বলছে? বিজেপির নেত্রী। আপনারা শুনবেন? আপনারা শুনতে চান? আমি ভিডিওটা নিয়ে এসেছি, আপনারা শুনুন। পরবর্তীকালে বলতে পারে অভিষেক ব্যানার্জি মিথ্যে কথা বলছে। এদের তো পায়ের নখ থেকে মাথার চুল পুরোটাই দু নম্বরই। শুনুন।
নির্বাচন, এই নির্বাচনে গোটা রাজ্য জুড়ে বিজেপি 35টা আসনে জয়ী হলে 2025-এর মধ্যে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার পড়ে যাবে। এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
কে বলছে? বলছে বিজেপি 35টা আসন পাবে, তৃণমূলের সরকার 25-এ পড়ে যাবে, আর লক্ষ্মীর ভাণ্ডার 3 মাসের মধ্যে বন্ধ হবে। আমি বলছি না, বিজেপির নেত্রী বলছে, কুচবিহার জেলার সহসভাপতি। বিজেপি জেতা মানে আপনার অধিকার থেকে আপনি বঞ্চিত। 2014 থেকে 19 এই আলিপুরদুয়ার জেলায় তৃণমূলের সাংসদ ছিল, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন, কিন্তু বাংলার মানুষকে ভাতে মারতে পারেনি, আপনার অধিকার থেকে আপনাকে আটকাতে পারেনি। যেই এরা জিতেছে, মানুষের টাকা বন্ধ, বাড়ির টাকা বন্ধ, 100 দিনের টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, আবাসের টাকা বন্ধ, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ, জলের টাকা বন্ধ, সব টাকা বন্ধ। আজকের দিনে দাঁড়িয়ে বাংলার বকেয়া পাওনা 1,60,000 কোটি টাকা কেন্দ্র আটকে রেখে দিয়েছে। এই টাকা কার? জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিংয়ের টাকা, বাংলার টাকা। আমরা প্রতি বছরে লক্ষ্মীর ভাণ্ডারে 3,50,934 জন মায়েদের, দিদিদের, বৌদিদের, বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি। এই জেলায় খালি 3,50,934 জনকে। কত টাকা খরচা করছে মমতা বন্দ্যোপাধ্যায়? 508 কোটি টাকা। এই আলিপুরদুয়ারে হয়তো তৃণমূল কংগ্রেস পরাজিত হয়েছিল, পরবর্তীকালে সুমন কাঞ্জিলাল তৃণমূল কংগ্রেসে এসে যোগদান করেছেন এবং তিনি অত্যন্ত ভালোভাবে কাজ করছেন মানুষের স্বার্থে। কিন্তু আপনি বলুন তো, এই যে 5টা বিধানসভা, এই 5টাতেই বিজেপি জিতেছে, আমরা একটা জায়গায় লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করেছি? যে তৃণমূল যেখানে জিতেছে সেখানে খালি লক্ষ্মীর ভাণ্ডার হবে, সেখানে খালি কন্যাশ্রী হবে, সেখানে খালি রূপশ্রী হবে, সেখানে খালি স্বাস্থ্যসাথী হবে, সেখানে খালি বিনামূল্যে রেশন হবে, তা তো করিনি। বিজেপি বাংলায় হেরেছে বলে বাংলার টাকা বন্ধ।
বাংলার মানুষের অধিকার বন্ধ, প্রাপ্য বন্ধ। মানুষকে কত দুর্বল ভাবছে এবং খালি মুখটা চেঞ্জ করে পাঠিয়ে দিয়েছে যে জন বার্লাকে চেঞ্জ করে মনোজ তিগ্গাকে দাঁড় করাবো, তাহলে হয়তো আবার মানুষকে বোকা বানাতে পারবো। বোতলটা নতুন, মদটা পুরনো। নতুন বোতলে পুরনো মদ ঢেলে আবার মানুষের কাছে নিয়ে যাচ্ছে। এই বিষ পানে আপনারা পা দেবেন না। আমি আপনাকে বলবো, আপনার অধিকারকে সামনে রেখে আপনারা লড়াই করুন, যাকে ইচ্ছা ভোট দিন। খালি আপনারা ভাবুন যে 5 বছর যাকে ভোট দিয়ে জিতিয়েছিলাম, আমার জেলার জন্য কি করেছে, কোন চা বাগানের শ্রমিকের অধিকারের জন্য একদিন দিল্লির বুকে এই মনোজ তিগ্গা বা জন বার্লা সরব হয়েছে। গোর্খা জনজাতি ভাইয়েরা, 11টা জনজাতি গোর্খা সাবকাস্ট যারা রয়েছেন, প্রধানমন্ত্রী 2016 সালে মাদারিহাটে সভা করে বলেছিল যে এদের এসটি স্বীকৃতি আমাদের সরকার দেবে। গোর্খাদের 11টি জনজাতিকে এসটি তালিকাভুক্ত করার কাজ তিনি বলেছিলেন কেন্দ্রের সরকার শুরু করেছে। কবে বলেছিল? 2016 সাল। আজকে কত? 2024 সাল। 8 বছর হয়ে গেল। কোথায় গেল বিজেপির প্রতিশ্রুতি? একদিকে দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে এই জেলায় নাগরাকাটা, মাদারিহাট, বীরপাড়া, কালচিনি, প্রচুর জায়গায় গোর্খা ভাইয়েরা থাকে। তাদের মধ্যে ভুজেল, গুরুং, মাঙ্গার, নেওয়ার, যোগী, রায়, দেওয়ান, যক্ষ, ধিমাল, 11টি জনজাতি, তাদের বলেছিল যে এসটি তালিকাভুক্ত করব। আমাদের রাজ্য থেকে 2014 সালে আমাদের মুখ্যমন্ত্রী তৎকালীন দেশের প্রধানমন্ত্রী মনমোহন সিংকে চিঠি লিখেছিলেন। আমাদের রাজ্য মন্ত্রিসভায় সিদ্ধান্ত হয়েছিল যে এদের সবাইকে এসটি তালিকাভুক্ত করে যোগ্য মর্যাদা প্রাপ্য সম্মান দেওয়া হোক। পরবর্তীকালে 2018 সালে ট্রাইবাল মিনিস্টার জুয়াল ওরাম, তাকে ফেব্রুয়ারি মাসের 16 তারিখ 2018 সালে আবার মুখ্যমন্ত্রী চিঠি লেখে। কেন্দ্র সরকার চাইলে এটা 5 মিনিটের কাজ, করেনি কেন? আজকে যদি তারা এসটি স্বীকৃতি পেতেন, তাহলে কর্মসংস্থানের ক্ষেত্রে অগ্রাধিকার পেতেন। 500 টাকা এতদিন লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছিলেন, 1000 টাকা পেতেন, এখন 1200 টাকা পেতেন।
কার সিদ্ধান্তের কারণে, কার প্রতারণার কারণে আজকে এই মানুষগুলো নিপীড়িত বঞ্চিত হয়ে থাকছে? আপনারা জবাব দেবেন না? মানুষকে এরা মানুষ বলে মনে করে না, বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য জানে না। বালুরঘাটকে বলছে বেলুরঘাট, রবীন্দ্রনাথ ঠাকুরের ইতিহাস জানে না, জন্মস্থান কোথায় জানে না। ঠাকুর পঞ্চানন বর্মাকে বলছে পঞ্চানন বর্মন। বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি এই বিজেপির নেতা কর্মীরা ভাঙছে। স্বামী বিবেকানন্দকে বলছে অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট। এরা বাংলার মানুষকে গ্যারেন্টি দেবে? বিজেপির 10 বছরের ট্রেলার কি? বাংলায় এসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছে, স্বামী বিবেকানন্দকে অপমান করেছে, পঞ্চানন বর্মাকে অপমান করেছে। বিজেপি আপনার কাছে প্রচার করতে এলে বিজেপিকে জিজ্ঞেস করুন, 16 সাল, 14 সাল, 19 সালে আপনারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি কোথায় গেল? মোদিজির 1 লাখ 15 লাখ কেউ পেয়েছেন? কেউ পেয়েছেন? দিদির লক্ষ্মীর ভান্ডার মায়েরা পাচ্ছেন কিনা? কন্যাশ্রী পাচ্ছেন কিনা? একদিকে নরেন্দ্র মোদীর সরকার আপনার থেকে, তুমি এদিকে এসো, নরেন্দ্র মোদীর সরকার আপনাদের থেকে আধার আর প্যান কার্ড লিঙ্ক করার নাম করে 1000 টাকা তুলে নিয়ে গিয়ে দিল্লিতে নিয়ে চলে যাচ্ছে, আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার লক্ষ্মীর ভান্ডার করে সেই 1000 টাকা যেটা দিল্লি নিয়ে যাচ্ছে সেটা আবার আপনার হাতে ফিরিয়ে দিচ্ছে। আপনি অস্বীকার করতে পারবেন? মূল্যবৃদ্ধির এই সময়কালে 2 কোটি 12 লক্ষ মহিলাকে বাংলা জুড়ে আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। কত টাকা খরচা করছে? বছরে 25,000 কোটি টাকা। এক পয়সার অবদান এখানে কেন্দ্রের সরকারের নেই। কেন্দ্র সরকার গ্যারেন্টির কথা বলছে, 2 বছর বলেছিল বছরে 2 কোটি বেকারের চাকরি হবে, 2 কোটি বেকারের চাকরি হয়নি। বলেছিল কালো টাকা ধ্বংস করব, আমরা চেয়েছিলাম কালো টাকা ধ্বংস হোক, নোটবন্দি করে গরিব মানুষকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছিল। সানস্ট্রোকে, গরমে, কার্ডিয়াক অ্যারেস্টে 140 জন মারা গেছিল লাইনে দাঁড়িয়ে। তারপরে কালো টাকা আজকে ধ্বংস হয়নি। জিএসটি করে দেশের অর্থনীতি আজকে রসাতলে পাঠিয়েছে দেশের প্রধানমন্ত্রী এবং বিজেপির সরকার। তারপরে মানুষের অধিকারের প্রাপ্য টাকা বলেছিল চা বাগানের জন্য 1000 কোটি টাকা আমার সরকার স্পেশাল প্যাকেজ দেবে, দেয়নি। আমরা ক্ষমতায় এসছিলাম, চা শ্রমিকদের মজুরি, দৈনিক মজুরি ছিল 67 টাকা, আজকে চা শ্রমিকদের দৈনিক মজুরি 250 টাকা। দিদি করে দেখিয়েছে, দিদির গ্যারেন্টি। আমরা বলেছিলাম পরিবারের একজনকে লক্ষ্মীর ভাণ্ডার দেবো, পরিবারের সবাইকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় জেতার পর। আমরা বলেছিলাম বিনামূল্যে রেশন দেবো, আমরা দিয়েছি। নরেন্দ্র মোদীর সরকার আয়ুষ্মান ভারতের কথা বলে। আমি চ্যালেঞ্জ করছি আপনাকে, কোনো বিজেপি নেতা যদি আসে আমার সাথে বিতর্কে অংশগ্রহণ করুক। আয়ুষ্মান ভারত, আপনার বাড়ির যদি কারোর হাতে মোবাইল ফোন থাকে আপনি পাবেন না। আপনার বাড়িতে কারোর হাতে যদি স্মার্টফোন থাকে আপনি পাবেন না। বাড়িতে দু চাকার মোটর সাইকেল থাকলে আপনি আয়ুষ্মান ভারত পাবেন না। বাড়িতে টিভি থাকলে আপনি আয়ুষ্মান ভারত পাবেন না। বাড়িতে রেডিও থাকলে আপনি আয়ুষ্মান ভারত পাবেন না। ফ্রিজ থাকলে আয়ুষ্মান ভারত পাবেন না। মমতা ব্যানার্জির স্বাস্থ্যসাথী আপনার বাড়িতে টিভি থাকলেও পাবেন, না থাকলেও পাবেন। দু চাকা থাকলেও পাবেন, না থাকলেও পাবেন। ফ্রিজ থাকলেও পাবেন, না থাকলেও পাবেন। হাতে ফোন থাকলেও পাবেন, না থাকলেও পাবেন। ল্যান্ডলাইন থাকলেও পাবেন, না থাকলেও পাবেন। 8 থেকে 80 শ্রমিক, কৃষক, ছাত্র, যুব সবাইকে স্বাস্থ্যসাথী দিয়েছে আমাদের সরকার। ইউনিভার্সাল স্কিম ভারতবর্ষে পথ দেখিয়েছে। আজকে বিভিন্ন ক্ষেত্রে বাংলা অর্থনৈতিক বাধা, বিপত্তি, প্রতিকূলতা থাকার পরেও বাংলা এগিয়ে যাচ্ছে। আপনাদের আশা, ভরসা, ভালোবাসা পাথেয়, সমর্থনকে পাথেয় এবং পথ চলার প্রেরণা করে।